দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জীবন বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জীবনের প্রবাহমানতা অধ্যায়ের একটা বিশেষ পার্ট, জননের একটা বিশেষ পার্ট, সেটা হচ্ছে অঙ্গজ জনন, বা যেটাকে আমরা ইংরেজিতে বলি ভেজিটেটিভ প্রপাগেশন। তো এই ভেজিটেটিভ প্রপাগেশন এর দু ধরনের টাইপ রয়েছে, একটা প্রাকৃতিক, একটা হচ্ছে কৃত্রিম। তো আজকের ক্লাসে আমরা প্রাকৃতিক যেটা রয়েছে অর্থাৎ প্রাকৃতিক অঙ্গজ জনন, সেটা সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এই যে অঙ্গজ জনন, এটাকে আমরা বলি ভেজিটেটিভ ভেজিটেটিভ প্রপাগেশন প্রপাগেশন। তো এই যে ভেজিটেটিভ প্রপাগেশন, ভেজিটেটিভ, এই ভেজিটেটিভ প্রপাগেশনটা, এটা হচ্ছে ভেজিটেটিভ প্রপাগেশনটা, এটা হচ্ছে অঙ্গজ জনন। এই যে অঙ্গজ জনন, তাহলে আমরা তো পড়েছি স্যার যে রিপ্রোডাকশন মানে জনন, কিন্তু এইখানে আপনি বলছেন যে প্রপাগেশন, ভেজিটেটিভ প্রপাগেশন। তো এক্ষেত্রে তোমরা ভেজিটেটিভ রিপ্রোডাকশন লিখতে পারো, ঠিক আছে, ভুল নেই। তোমরা ভেজিটেটিভ প্রপাগেশনের পরিবর্তে ভেজিটেটিভ রিপ্রোডাকশন লিখতে পারো। তো এই যে অঙ্গজ জনন, তাহলে what is vegetative reproduction or vegetative propagation? তো অর্থাৎ অঙ্গজ জননটা কি? অঙ্গজ জনন হচ্ছে যে জনন প্রক্রিয়ায় উদ্ভিদের কোনো একটা অঙ্গ থেকে, কি বললাম, যে যে জনন প্রক্রিয়ায় উদ্ভিদের কোনো একটা অঙ্গ থেকে যদি অপত্য অঙ্গের সৃষ্টি হয়, অর্থাৎ অপত্য সৃষ্টি হয় কোনো একটা অঙ্গের থেকে যদি অপত্যের সৃষ্টি হয়, তখন তাকে আমরা বলবো অঙ্গজ জনন বা vegetative propagation or reproduction. Clear? এই ভেজিটেটিভ প্রপাগেশন বা অঙ্গজ জনন আমরা যেমন পড়েছিলাম যে যৌন জননের ইউনিট, অর্থাৎ যৌন জননের একক হিসাবে আমরা পড়েছিলাম গ্যামেট, অযৌন জননের ক্ষেত্রে আমরা পড়েছিলাম রেণু। বাট এই যে অঙ্গজ জনন অর্থাৎ ভেজিটিভ ভেজিটেটিভ প্রপাগেশনের এককটা কি হবে? এর এককটা মনে রাখবে, ভালো করে মনে রাখবে, প্রোপা গিউল, প্রোপাগিউল। তাহলে এই যে এর একক, তাহলে আমরা এর অঙ্গজ জননের একক হিসাবে জানবো প্রোপাগিউল হচ্ছে অঙ্গজ জননের একক। তো এই যে অঙ্গজ জনন, এই অঙ্গজ জননকে সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রাকৃতিক, একটা হচ্ছে প্রাকৃতিক অঙ্গজ জনন, আর একটা হচ্ছে কৃত্রিম অঙ্গজ জনন। কৃত্রিম অঙ্গজ জনন, ঠিক আছে? অঙ্গজ জনন, কৃত্রিম অঙ্গজ জনন। এই যে প্রাকৃতিক অঙ্গজ জনন আর একটা হচ্ছে কৃত্রিম অঙ্গজ জনন, এই দুই ভাগে অঙ্গজ জননকে ভাগ করা হয়। তাহলে এবার প্রাকৃতিক অঙ্গজ জনন কি, এটা একটু জেনে নেই। তো প্রাকৃতিক অঙ্গজ জনন হচ্ছে অর্থাৎ প্রকৃতিতে, প্রকৃতির দ্বারাই উদ্ভিদ অঙ্গ থেকে অপত্যের সৃষ্টি হবে, সেটা হচ্ছে প্রাকৃতিক অঙ্গজ জনন। আর কৃত্রিম অঙ্গজ জনন হচ্ছে বাই ম্যান ম্যানমেড, মনুষ্য সৃষ্টি, অর্থাৎ কৃত্রিম, সেটা হচ্ছে মানুষ দ্বারাই করানো হয় বা ম্যানমেড বলা হয়, সেটা হচ্ছে কৃত্রিম অঙ্গজ জনন। ক্লিয়ার? বোঝা গেছে? তো আজকে আমরা এই প্রাকৃতিক অঙ্গজ জনন নিয়েই আলোচনা করব। তাহলে এগুলো মিটিয়ে দিচ্ছি। প্রাকৃতিক অঙ্গজ জনন, প্রাকৃতিক অঙ্গজ জনন, এই যে প্রাকৃতিক অঙ্গজ জনন, এটা কার কার মাধ্যমে ঘটে আমরা দেখব। প্রথমে মূল, মূলের মাধ্যমে এই অঙ্গজ জনন ঘটে। দ্বিতীয়তে আমরা দেখব কাণ্ড, সেই কাণ্ডের মাধ্যমে ঘটে থাকে। তৃতীয়তে আমরা দেখব পাতা, সেই পাতার মাধ্যমে ঘটে থাকে। এরপরে দেখব আমরা আরো একটা, সেটা হচ্ছে বুলবিল। এই বুলবিলটা তোমাদের হয়তো তোমাদের সিলেবাসে উল্লেখ করা নেই, তারপরেও বলে দিচ্ছি, তোমরা জেনে রাখো। তো এই যে মূল, মূলের মাধ্যমে ঘটে, যেমন শতমূলী, শতমূলী উদ্ভিদ, মিষ্টি আলু, মিষ্টি আলু, এই যে শতমূলী বলো মিষ্টি আলু বলো, এদের মূল থেকেই কিন্তু নতুন কি হয়, এদের মূল থেকেই নতুন উদ্ভিদের জন্ম হয়, নতুন শতমূলীর জন্ম হয়, মিষ্টি আলুর জন্ম হয়। ঠিক আছে? তার মানে মূলের মাধ্যমে এদের অঙ্গজ জনন ঘটে থাকে বা ভেজিটেটিভ প্রপাগেশন ঘটে থাকে। এরপরে রয়েছে কাণ্ড। এই কাণ্ডের ক্ষেত্রে আমরা দেখব কাণ্ডের ক্ষেত্রে আমরা দেখব যে কাণ্ডের ভাগ রয়েছে, আমরা স্ফীত কন্দ, গুড়িকন্দ, গুড়িকন্দ এর মাধ্যমে আমরা দেখব যে স্ফীত কন্দ এটা হচ্ছে আলু, আলুর মাধ্যমে এই যে স্ফীত আলুর যে স্ফীত কন্দ সেটার সেটার মাধ্যমে এই অঙ্গজ জনন ঘটে থাকে। এরপরে দেখব আমরা গুড়িকন্দ, গুড়িকন্দ ওলের মধ্যে দেখব, কচুর মধ্যে দেখব, ঠিক আছে, ওলের মধ্যে দেখব, কচুর মধ্যে দেখব। তারপরে আরো কি দেখব, লতানো কাণ্ড দেখব। এরপরে দেখব লতানো কাণ্ড। লতানো কাণ্ড কোনগুলো? লতানো কাণ্ড যেমন আহ খর্বধাবক, খর্বধাবক যেমন কচুরি পানা, কচুরি পানা, কচুরি পানা হয়। এছাড়াও রয়েছে যেমন আহ টোপা পানা, টোপা পানা, কচুরি পানা, টোপা পানা, এগুলো হচ্ছে অফসেট, অফসেট খর্বধাবক। সেই খর্বধাবকের মাধ্যমে এটা অঙ্গজ জনন ঘটায়। কারা? কচুরি পানা, টোপা পানা উদাহরণস্বরূপ বলা যাবে। এরপরে আমরা দেখব বক্রধাবক। বক্রধাবক, এই যে বক্রধাবক রয়েছে এটা হচ্ছে মেন্থা। এই মেন্থা, মেন্থা উদ্ভিদের মধ্যে আমরা বক্রধাবক দেখতে পাবো। ওকে, এরপরে আমরা আসব পাতা। এই পাতার মধ্যে পাতা থেকে নতুন গাছ জন্মাচ্ছে। আমরা দেখবো হচ্ছে পাথরকুচি, পাথরকুচি উদ্ভিদের, পাথরকুচি উদ্ভিদের পাতা থেকে নতুন কি কি জন্মাচ্ছে, নতুন যে পাথরকুচি গাছ সেটা জন্ম নিচ্ছে। অর্থাৎ পাতা, পাতার থেকেই অঙ্গজ জনন পদ্ধতির মাধ্যমে নতুন যে পাথরকুচি, সেই পাথরকুচি উদ্ভিদটি সৃষ্টি হচ্ছে। তো এরপরে দেখবো আমরা বুলবিল। এরপরে দেখবো বুলবিল। এটা হচ্ছে বুলবিল হচ্ছে চুপড়ি আলুর ক্ষেত্রে দেখা যায়। চুপড়ি আলু বুলবিল এরকম গোলাকৃতি থাকে, আকৃতিটা হচ্ছে গোলাকার, এখান থেকে এখানে পাতা রয়েছে আর এইখানেই রয়েছে চুপড়ি আলু। অর্থাৎ এটা হচ্ছে বুলবিল বা চুপড়ি আলু। এই অঙ্গজ জনন পদ্ধতির মাধ্যমে বা ভেজিটেটিভ প্রপাগেশন বা ভেজিটেটিভ রিপ্রোডাকশন এই পদ্ধতিতে নতুন চুপড়ি আলুর সৃষ্টি হচ্ছে। অর্থাৎ এই অঙ্গজ জনন পদ্ধতিতে নতুন অপত্য অর্থাৎ অপত্যের সৃষ্টি হচ্ছে।
তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরের ক্লাসে আমরা কৃত্রিম অঙ্গজ জনন, এই কৃত্রিম অঙ্গজ জনন নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাস এই পর্যন্ত। তোমরা যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং এই ক্লাসের এই চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখে নাও। আশা করি তোমরা উপকার পাবে। Thank you.